আমরা সবাই দুনিয়ার জন্য দেওয়ানা, দুনিয়ার পাগল, নারীর পাগল, গাড়ির পাগল, দুনিয়ার বিলাসবহুলের জন্য পাগল। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদের সামনে, আপনি আমাদের কাছে যখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাবেন, আমাদের মৃত্যুর, আমাদের ইন্তেকালের কন্ডিশন হবে দুই ধরনের। বলেন কয় ধরনের? আমাদের ইন্তেকালের অবস্থা হবে দুই ধরনের। বাবারা গভীর মনোযোগ, যারা মুমিন মুত্তাকিন বান্দা বান্দি তাদের জন্য ইন্তেকাল, তাদের জন্য মৃত্যু হচ্ছে তাদের জন্য হাদিয়া। বলেন সুবহানাল্লাহ। আর যারা গুনাহগার, যারা বদকার, যারা নাফরমান, যারা পাপিষ্ঠ গুনাহগার, তাদের জন্য মরণ হবে যন্ত্রণাদায়ক, কষ্টদায়ক, বেদনাদায়ক। আওয়াজ করে কি জবান খুলে বলা যায় না? বলেন আল্লাহু আকবার। এই জন্য বাজান, যারা আল্লাহওয়ালা মুমিন বান্দা বান্দি, তাদের জন্য মরণ হচ্ছে হাদিয়া স্বরূপ। হাদিয়া এই জন্য, তাদের যখন মুমিন বান্দা বান্দির যখন ইন্তেকাল হবে, ইন্তেকালের পরে স্বয়ং মালিকের সাথে মুলাকাতের অপেক্ষা থাকে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবারা গভীর মনোযোগ, হাদিসে মুবারকার মধ্যে আসছে, যখন মুমিন বান্দাদের ইন্তেকাল হয়, ইন্তেকাল হওয়ার সময় আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে রহমতের ফেরেশতা প্রেরণ করে, আর রহমতের ফেরেশতা আইসা ওই মুমিন বান্দার রূহ নেওয়ার জন্য তাদেরকে স্বাগতম জানায়, আহলান সাহলান মারহাবা বলে সাধুবাদ জানায়। বলেন সুবহানাল্লাহ। আয় হায়, রহমতের ফেরেশতারা আইসা ওই মুমিন বান্দার বাড়ির চতুর্দিকে ঘেরাও করে, আর যাতে করে মুমিন বান্দা যেন কষ্ট না পায়। আল্লাহর হাবিব বলেন, কোন নেককার মুমিন বান্দার যখন ইন্তেকাল হবে, যেমনি করে একটা মাসুম বাচ্চা মার স্তনের দুধ পান করতে করতে যেমনি ভাবে ঘুমিয়ে যায়, তেমনি ভাবে একজন মুমিন বান্দা রুহ এমন ভাবে নিয়ে যাবে, এমন ভাবে রুহ কবজা করবে, যাতে করে মুমিন বান্দা যার পরিমাণ টের পাবে না। ওই মুমিন বান্দার জন্য তার মরণ, তার ইন্তেকাল হবে তার হাদিয়া স্বরূপ। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব বলেন, তুহফাতুল মুমিনিন মিনাল মাউত। আল্লাহর হাবিব বলেন, মুমিনদের জন্য মরণ হচ্ছে তোহফা, তাদের জন্য হাদিয়া। এই হাতিয়া মুমিন বান্দারা ইন্তেকালের পরে স্বয়ং আল্লাহর দিদারে, আল্লাহর সাক্ষাতের জন্য তারা অপেক্ষামান থাকে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন ঘোষণা দিচ্ছেন, আন আব্বাদ ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, মান আহাব্বা লিকাইল্লাহি আহাব্বা লিকাইল্লাহি। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনের একজন বিশিষ্ট সাহাবী উবাইদ ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বর্ণনা করতেছেন, চমৎকার বর্ণনা করতেছেন বাবা। আল্লাহর হাবিব ঘোষণা দিচ্ছেন, যে ব্যক্তি আল্লাহর সাক্ষাৎ লাভ পছন্দ করে, আল্লাহ তার সাক্ষাৎ লাভ পছন্দ করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলতেছে, যারা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পছন্দ করেন, আল্লাহ তাদের সাক্ষাৎ পছন্দ করেন। আওয়াজ করে কি বলা যায় না আল্লাহু আকবার? ওয়ামান কারিহা লিকা আল্লাহি কারিহা আল্লাহু লিকাহু। আল্লাহর হাবিব বলেন, যারা আল্লাহর সাক্ষাৎ, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে, দেখা করতে যারা পছন্দ করে, আল্লাহ ওই সমস্ত মুমিন বান্দা বান্দিদের সাথে সাক্ষাৎ করতে, দেখা করতে আমার আল্লাহ পছন্দ করেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের ওনার একজন গুণী, একজন বিশিষ্ট একজন অর্ধাঙ্গিনী, আল্লাহর হাবিবের পরিবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাকালাত আয়েশাতু আও বা'দু আজওয়াজিহি ইন্না লা নাকরাহুল মাউত। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মৃত্যুকে পছন্দ করি না। বলেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমরা তো মৃত্যুকে, ইন্তেকালকে পছন্দ করি না, তাহলে কিভাবে হবে? আমার নবী রহমাতুল আলামিন বয়ান করতেছে, ও আয়েশা তুমি শোনো গো, ও আয়েশা তুমি শোনো, ব্যাপারটা এমন নয়, ব্যাপারটা হলো বরং যিনি মুমিন মৃত্যু উপস্থিত হয় তখন আল্লাহর সন্তুষ্টি তার সম্মানিত করার জন্য যিনি মুমিন বান্দা, তারা আল্লাহর সন্তুষ্টির জন্য আর মুমিন বান্দার সন্তুষ্টির জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে রহমতের ফেরেশতা পাঠানো হয় তার রূহকে কবজ করার জন্য। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলেন, ওয়ালাকিন্নাল মুমিনিন ইদা হাদারাহুল মাউতু বুশিরাহু বিরিদওয়ানিল্লাহি ওয়া কারামাহি ফালাইসা শাইউন আহাব্বা ইলাইহি মিম্মা আমামাহু। আল্লাহর হাবিব রহমাতুল আলামিন বয়ান করেন, তখন তাকে আল্লাহর সন্তুষ্টি, তার সম্মানিত হবার সুসংবাদ দেয়, তখন তার সামনে সুসংবাদের চেয়ে তার নিকট পছন্দনীয় আর কোনো কিছু হতে পারে না। বলতেছেন, ও আয়েশা শোনো, যে ব্যক্তি আল্লাহওয়ালা, যে ব্যক্তি মুমিন আল্লাহওয়ালা, তাদের কাছে আল্লাহ রহমতের ফেরেশতা পাঠিয়ে দিয়ে বলে, অমুকের বান্দা এমন, তুমি নিঃসন্দেহে তুমি আল্লাহওয়ালা, আল্লাহ পাঠাইছেন জান্নাত, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে পাঠাইছেন তোমাকে নেওয়ার জন্য, তোমার রূহ কবজ করার জন্য। তুমি সম্মানিত, তুমি ইজ্জতওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন আরেক দল ফেরেশতা পাঠাইবে মেশকে আম্বরের গ্রান দিয়ে, মেশকে আম্বরের গ্রান তার মধ্যে বিলীন করে দেওয়ার জন্য, সুঘ্রাণের জন্য বিলীন করে দিবে, যাতে করে যেখান থেকে আপনার জানকে কবজ করা হবে, রুহকে কবজ করা হবে, ওই বাড়িটা আপনার মেশকে আম্বরের গ্রানে আপনার মোহিত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বয়ান করতেছেন, ওয়া ইন্নাল কাফিরা ইদা হুদিরা বুশিরা বা'আযাবিল্লাহি ওয়া উকুবিয়াতিহি। আল্লাহর হাবিব রহমাতুল আলামিন বয়ান করতেছেন, আর কাফির যখন মৃত্যু উপস্থিত হয় তখন তাকে আল্লাহর আযাব এবং গজবের সুসংবাদ দেওয়া হয়। আওয়াজ করে কি বাজান নাউজুবিল্লাহ বলা যায় না। আমাদের মুরব্বীরা একটা কথা বলে কি জানেননি? প্রায় সময় একটা কথা শোনা যায়, কোনো মানুষ ইন্তেকালের 40 দিন আগে তারে মালাকুল মউত দেখা যায়। কথার 100% সত্য, বলেন সুবহানাল্লাহ। কোন মানুষ ইন্তেকালের 40 দিন আগে হযরতে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথে দেখা দেয়। বলেন আল্লাহু আকবার। কিভাবে আল্লাহ তো জানায় দেয়, ফেরেশতাদের জানায় দেয়, আমার এমন বান্দা এমন দিন ইন্তেকাল করবে। সিদরাতুল মুনতাহার মধ্যে একটা গাছ আছে, ওই গাছের পাতা যখন হলুদ বর্ণ হয়ে যাবে, লাল হয়ে যাবে, যখন শুকিয়ে যাবে, ওই পাতা যখন পড়ে যাবে, এমন ভাব দেখা যায়। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইল হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ও আজরাইল, আপনি যান, আমার এমন বান্দা এমন গ্রামের এমন বাড়ি ইন্তেকাল করবে, আপনি তার জানটা কবজ করার জন্য আপনি চলে যান। বলেন সুবহানাল্লাহ। এই জন্য তেমনি ভাবে যারা গুনাহগার বান্দা, নাফরমান বান্দা, ওই সমস্ত বান্দাদের জন্য আল্লাহ জাহান্নাম থেকে ফেরেশতা পাঠাইয়া দেয়। ফেরেশতা পাঠাই রে বাজান, তাদেরকেও আপনার মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর কষ্ট তাদের অনুভব করার জন্য তাদেরকে পাঠাইয়া দেয়। এই জন্য আল্লাহর হাবিব বলেন, ও কারিহা লিকা আল্লাহি কারিহা আল্লাহি ওয়া লিকাহু মুত্তাফাকুন আলাইহি। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বয়ান করতেছেন, তখন তার সামনে যা যা থাকে তার চাইতে তার অধিক অপছন্দনীয় আর কিছু থাকে না, ফলে সে আল্লাহর সাক্ষাৎ অপছন্দ করে।
আল্লাহ তার সাক্ষাৎ অপছন্দ করে। কেউ একজন নাফরমান ব্যক্তি জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই, কোনোদিন নেক কাজ করে নাই, কোনোদিন ভালো কাজ করে নাই, সে কেমনে আল্লাহর সাক্ষাৎকে পছন্দ করবে? আল্লাহ তুই দুনিয়ার জিন্দেগিতে ভালো কাজ করিস নাই, কোনোদিন মানুষকে ভালো পরামর্শ দেস নাই, সারা জীবন সুদ খেয়েছিস, ঘুষ খেয়েছিস, বাটপারি করেছিস, সিটারি করেছিস, মুনাফিকি করেছিস, যা যা তোকেই তুই আমার সাথে মোলাকাতের দরকার নাই। আমি আল্লাহ এলান করে দিলাম, আমি আল্লাহ তোমার সাথে মোলাকাত করব না। ওই সমস্ত নাফরমান বান্দাদের জন্য আল্লাহ জাহান্নাম থেকে আল্লাহ গজবের ফেরেশতা পাঠিয়ে দেয়। বলেন নাউজুবিল্লাহ। সালাতুনিয়া সাউন্ড কমায় দাও, শীষ ধরে। ওম সালামুনিয়া হাবিবাল আলাইকুম সালাতুনিয়া একটু কুম সালামুনিয়া হাবিবাল আলাইকুম। জবান করে বাজান আল্লাহু আকবার বলা যায় না। ওই মুমিন বান্দার যখন রূহ কবজ হয়ে যাবে, যেই মাত্র বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিস কানা আসছে বাজার, যারা মুমিন বান্দাদের ইন্তেকাল কিভাবে হবে, রূহ কিভাবে কবজ করা হবে, হাদিস শরীফের মধ্যে আসছে, যখন বান্দার বাড়িতে আসবে, ফেরেশতারা সালাম দিবে, সুন্দর করে জান কবজ করবে। ফেরেশতারা বলবে, তোমার কোনো চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, তোমাকে তোমার জান কবজ করার জন্য আমার আল্লাহ পাঠিয়েছেন। সুন্দরভাবে স্পেশালভাবে জান কবজ করবে। কবজ করার পর ওই আপনার রূহটাকে আপনার প্রথম আসমানে নিয়ে যাবে। প্রথম আসমানে নিয়ে যাওয়ার পরে প্রথম আসমানের মধ্যে সাক্ষাৎ করবে। সাক্ষাৎ করার পরে দ্বিতীয় আসমানে চলে যাবে। দ্বিতীয় আসমানে যাওয়ার পরে বাজান যখন আপনার দরজার মধ্যে নক করবে, ফেরেশতারা বলবে কে চরকে, তখন জবাব দিবে ওই রুহুর সাথে যে রুহগুলা রয়েছে জবাব দিবে, আমরা দুনিয়া থেকে আসছি, আল্লাহর একজন মাহবুব বান্দার জান কবজ করে নিয়ে আসছি, তিনি হচ্ছেন আল্লাহওয়ালা সম্মানিত ব্যক্তি, মর্যাদাশালী ব্যক্তি। এই জন্য দ্বিতীয় আসমানের মধ্যে নিয়ে আসছি, তুমি দ্বিতীয় আসমান খোলো। এভাবে দ্বিতীয় আসমান খুলবেন, তৃতীয় আসমানে যাবেন, তৃতীয় আসমানে পরিদর্শন করাবেন, চতুর্থ আসমানের মধ্যে যাবেন, চতুর্থ আসমানের মধ্যে আপনার পরিদর্শন করাবেন, যাবেন পঞ্চম আসমানের মধ্যে যাবেন, পঞ্চম আসমানের মধ্যে পরিদর্শন করাবেন, আর ষষ্ঠ আসমানের মধ্যে যাওয়া হবে, ওই রুহকে নিয়ে যাবে, পরিদর্শন করানো হবে, সপ্তম আসমানের মধ্যে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে আমার আল্লাহ হুকুম দেবে, ও ফেরেশতার দল, তুমি যে আমার মুমিন বান্দারে নিয়ে আসছো, ওই মুমিন বান্দারের জন্য স্পেশাল একটা জায়গা আছে, ওই জায়গার নাম হলো ইল্লিন। বলেন সুবহানাল্লাহ। ওয়া মা আদরাকা মা ইল্লিন, আল্লাহ বলেন, হাবিবুল্লাহ আপনি জানেননি ইল্লিন কি? ইল্লিন হইল যেখানের মধ্যে আল্লাহওয়ালা তাকওয়াবান ফরহেজগার আল্লাহওয়ালা মুত্তাকিন বান্দা বান্দিদের রূহগুলা রাখার স্থান যেখানে রাখা হবে ওই স্থানের নাম হইল ইল্লিন, যেখানের মধ্যে শুধু নিয়ামত আর নিয়ামত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, ফেরেশতারা রে, আমি তো আমার মুমিন বান্দাকে আমি ভালোবাসি, আমার মুমিন বান্দাও আমি আল্লাহরে ভালোবাসি। ও ফেরেশতা, তারে জান্নাতের মধ্যে তুমি নিয়ে যাও, জান্নাতের মধ্যে পরিদর্শন করাইব। পরিদর্শন করানোর পরে বাজান ওই রূহকে নিয়ে আল্লাহ বলবেন, ফেরেশতার দল, ওই রূহকে নিয়ে তুমি ইল্লিন থেকে তুমি তার কবরে যাও, কবরের মধ্যে চলে যাবে। সালাতু ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। জবান খুলে কি বলা যায় না আল্লাহু আকবার? আল্লাহ বলবে, ও ফেরেশতার দল, ওই রূহকে নিয়ে তুমি তার নির্দিষ্ট স্থানে চলে যাও, কবরে চলে যাও। ওই কবরে চলে যাবে। আল্লাহর হাবিব বলেন যে নেককার বান্দা রূহটাকে যখন কবরে নিয়ে যাবে, ওই রূহটাকে যখন কবরে নিয়ে যাবে, ওই কবরটা হবে 70 গজ লম্বা। বলেন সুবহানাল্লাহ। 80 গজ পাশ কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কো, এই ফেরেশতার দল, আমি আল্লাহ এলান করে দিলাম, আমার জান্নাত থেকে একটা দরজা তার কবরের সরস কবরের সাথে সম্পৃক্ত করে দাও, যাতে করে জান্নাতের নাজ নিয়ামত সে উপভোগ করতে পারে। বলেন সুবহানাল্লাহ। এই আমার কাশীনগরের সিঙ্গার বিলের বাবারা আওয়াজ করে বলেন, আমরা 60-70 বছরের জিন্দেগির মধ্যে শান্তি চাই নাকি কবরের শান্তি চাই? আমরা কবরের শান্তি যদি চাই তাহলে বাজান আব্বা আম্মার খেদমত করা লাগবে, সুদ ঘুষের বিরুদ্ধে আন্দোলন করা লাগবে, হকের পথে চলা লাগবে, সত্যের পথে চলা লাগবে। কেউ ভালোবাসুক আর না বাসুক সেদিকে তাকানোর সময় নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেন, আমি তো আল্লাহ এলান করে দিলাম, আমি আল্লাহ যে দেহের মধ্যে প্রাণ আছে ওই প্রাণীগুলা সবাই একদিন না একদিন মৃত্যু স্বাদ গ্রহণ করা লাগবে। আল্লাহ বলে ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাহুম ইয়াউমাল কিয়ামাহ, আর আমি যে আল্লাহ যে আশরাফুল মাখলুকাত বানিয়েছি তাদেরকে আমি সর্বোচ্চ মর্যাদা দিয়েছি, শান শওকত দিয়েছি, ইজ্জত সম্মান দিয়েছি। আমি আল্লাহ এলান করে দিলাম কিয়ামতের ময়দানে তাদের হিসাব নিকাশ নেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার কেউ হিসাব নিকাশ না নিলেও যিনি হিসাব নেবেন তিনি কে? যারা আল্লাহওয়ালা বাজান তাদেরকে ডান হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে। বলেন না আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলবেন, ও ফেরেশতার দল, ও ফেরেশতার দল, ওই কবরটারে তুমি 70 গজ লম্বা করে দাও, 80 গজ তুমি পাশ করে দাও, প্রশস্ত করে দাও, যাতে করে জান্নাতের নিয়ামত যেন উপভোগ করতে পারে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাজান ওই সমস্ত নেককার বান্দাদের ব্যাপারে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বয়ান করতেছেন। আন আবি হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال الميت تحضر الملائكة فإذا كان الرجل صالحا قالوا أخرجني أيتها النفس الطيبة। তখন আল্লাহর হাবিব বলবেন, মৃত্যুর সময় মানুষের নিকট ফেরেশতা উপস্থিত হয়। এত ব্যক্তি যদি নেককার হয় তারা বলবেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমা। তখন নেককার রূহ যদি হয় তাহলে ফেরেশতারা বলবে, হে প্রশান্ত আত্মা তুমি চলে আসো। বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না তুরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফজরের মধ্যে বয়ান করতেছে, হে প্রশান্ত আত্মা, হে শান্ত আত্মা, হে নেককার আত্মা, তুমি চলে আসো, আমি তোমার প্রতি আমি আল্লাহ রাজি খুশি হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না তুরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া, আমি আল্লাহ তোমার প্রতি রাজি খুশি হয়ে গেলাম, সন্তুষ্ট হয়ে গেলাম। ফাদখুলি ফি ইবাদি, তুমি আমার প্রিয় বান্দা হয়ে গেলে। ওয়াদখুলি জান্নাতি, যাও যাও, আমি আল্লাহ এলান করে দিলাম, তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন ইবনে মাজাহ শরীফের মধ্যে বয়ান করতেছেন, কানাত ফিল তাইয়্যিবি আখরিজনি। আল্লাহর হাবিব বলেন, হে পবিত্র আত্মা, যা পবিত্র দেহে ছিলে, হে পবিত্র আত্মা, যে তুমি পবিত্র দেহে ছিলে, প্রশংসিত এবং প্রশংসিত অবস্থায় বের হয়ে এসেছো, আল্লাহর রহমত ও সুঘ্রাণের এবং রবের সন্তুষ্টি নয়, রবের অসন্তুষ্টি নয়, রবের সন্তুষ্টির মাধ্যমে তুমি দেহ থেকে বেরিয়ে চলে আসছো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ফালা ইয়াজালু ইউকালু লাহা হাত্তা তাখরুজু সুম্মা ইউরাজাহা বিহা ইলা সামাই ফায়ুফতাহু লাহা। আল্লাহর হাবিব রহমাতুল আলামিন বলেন, রুহু বের হয়ে আসো, বের হয়ে আসা পর্যন্ত তারা এভাবে আহ্বান করতে থাকবে। এতপর রুহু নিয়ে আসমানে আরোহণ করা হয়, রুহুর জন্য আসমানে।